আজ সকালবেলা প্ল্যান হয়েছিল মুড়ি মাখা খাবো, কিন্তু তারপর ভাবলাম একটু হিঙের কচুরি খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে। আমাদের তো গঙ্গার পাড়ে বাড়ি, আর সেখানে না ভেনাদার কচুরি খুব বিখ্যাত ছিল, হিঙের কচুরি। তো ভাবলাম সেই রকম কচুরি আমরা কত বছর খাইনি। তো ইউটিউবে এর জন্য সার্চ করে দেখে নিলাম যে হিঙের কচুরি কিভাবে করতে হয়। তো ওই জন্য ছাতু আর বেসন মেখে এই প্রথমবার আমি বাড়িতেই হিঙের কচুরি বানিয়ে নিচ্ছি। আলুর তরকারিটাও কিন্তু একদম ভেনাদার মতন হওয়া চাই। তো এর জন্য আলুর তরকারিটাও আমি রেসিপি মানে ইউটিউবে রেসিপি দেখেই বানাচ্ছি। আলুর তরকারির মধ্যেও কিন্তু আমি একটু বেসন আর ছাতু অ্যাড করেছি, অসাধারণ খেতে হয়েছে। আর এই দেখো কচুরিগুলো ভেজে নিচ্ছি। কচুরির মধ্যে আজকে পুরটা একটু অল্প অল্পই দিয়েছি, প্রথমবার তো তাই। আর এটা জাস্ট অল্প কটা বানিয়েছি, আজকে ট্রায়াল দেব, যদি দেখি খুব ভালো হচ্ছে পরের বার তোমাদের সাথে রেসিপি শেয়ার করব যে কিভাবে বানিয়েছি। দেখো কি সুন্দর ফোলা ফোলা কচুরি হয়েছে। কিন্তু আসল পরীক্ষা হচ্ছে টেস্টে। টেস্ট যদি ভালো না হয় তাহলে কোনো কিছুরই কোনো মানে থাকবে না। তো এর জন্য ফার্স্টেই একটুখানি আমি টেস্ট করে নিচ্ছি। সকাল সকাল স্নান পুজো সবই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে দেখি। প্রথমবার বানালাম না, কেমন হয়েছে জানি না, দারুণ হয়েছে। শুধু পুরটা না আর একটু বেশি করে দিলে আরও ভালো লাগতো। যাই হোক, এইবার তো প্রথমবার বানালাম, সেকেন্ড টাইম যখন বানাবো তখন পুরটা আরও বেশি করে দেব। অসাধারণ খেতে হয়েছিল, একদম ভেনাদার দোকানের মতন। চলো বাই।